যেমন একটা সহজ দৃষ্টান্ত, ঝুলন যাত্রা, দোল যাত্রা, রথযাত্রা, এগুলি ভগবানের যারা ভক্ত নয় কেবল তাদের উদ্ধার করবার জন্য বিশেষ আয়োজন। ভক্তরা তো এমনি যদি এই অনুষ্ঠানগুলো, যাত্রাগুলো নাও থাকতো, ভক্তরা এমনিতেই কৃষ্ণ নাম করে মহানন্দে তাধেই তাধেই করে নাচন কীর্তন করতে পারে। হ্যাঁ, কিন্তু সার্বজনীন ভাবে সবাই যাতে করে সে আনন্দ বাসরে, হরি বাসরে যাত্রায় যোগদান করতে পারে এবং তারাও যাতে করে উদ্ধার হতে পারে। বিশেষত মন্দিরগুলোয় যারা পুজো করেন, কিছু নির্দিষ্ট ব্যক্তি, যোগ্য সম্পন্ন ব্যক্তি আছে যারা মন্দিরেই কেবল, তারাই কেবল মন্দিরে ভগবানের সাক্ষাৎ সাক্ষাৎ পূজা, মন্দিরে ঘণ্টা এবং অঙ্গরাগ আদি তারা করতে পারবেন, সবাই করতে পারবেন। ভগবান এই জায়গাতেও ভাবলেন যে যারা আমার মন্দিরে, গর্ভ মন্দিরে প্রবেশ করে আমার আরাধনা করেন, তারা তো সাক্ষাৎ আমার আরাধনাই করে থাকেন, আমাকে পেয়ে থাকেন। কিন্তু যারা আমার এই গর্ভ মন্দিরে প্রবেশ করার অধিকার নেই, তারাও যাতে করে আমাকে পেতে পারে এবং তারাও যাতে আমার কৃপা লাভ করতে পারে, সেই জন্যে ভগবান বিনোদার্থং বিবিধ ক্রীড়া, বিভিন্ন লীলাবিলাস করে থাকেন, যাতে করে অভক্ত পাষণ্ডীন অধম এরাও যাতে করে ভগবানের কৃপা লাভ করতে পারে। সেই জন্য ভগবান কি করলেন, তিনি লীলা লীলাচ্ছলে বিষয় ভোগী মানুষদের, কর্মী মানুষদের, সংসার আবদ্ধ, সংসার মেধি, যারা স্ত্রী পুত্র পরিবার পরিজন আত্মীয় স্বজন কুটুম্ব ভরণ নিয়েই, যারা উদর সর্বস্ব পেটটা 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 নিয়েই যারা ব্যস্ত, এইরকম পেটুক পরায়ণ মানুষ ভোগীরাও যাতে করে ভগবানের কৃপা লাভ করতে পারেন, তাই তিনি কি করলেন, মন্দির থেকে বাইরে বেরিয়ে আসেন। কারণ মন্দিরে কেবল নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষেরাই তার পূজা অর্চনা করতে পারবে, বিশেষ করে পূজারী যারা, যোগ্য পূজারী। যদিও কলির তাণ্ডবে পড়ে দেশের বিভিন্ন এলাকায় অনেক ভাড়াটিয়া মন্দিরে, হ্যাঁ অনেক বারোয়ারি মন্দিরে ভাড়াটিয়া পূজারী, ভাড়াটিয়া ব্রাহ্মণ পূজা করেন। এতে কি হবে, কয়েকটা দিক জগৎবাসীর অকল্যাণ বয়ে আসবে। যারা বারোয়ারি মন্দির দেখাশোনা করেন, যারা বারোয়ারি মন্দিরকে উপলক্ষ করে মন্দিরে সমবেত হন, তাদের যে সর্বনাশটা হবে তা হচ্ছে এই, বারোয়ারি মন্দিরে যে রাধা গোবিন্দই হোক আর শিব ভোলানাথই ভোলানাথই পূজা করা হোক, বারোয়ারি মন্দিরে কেবল একজন ব্যক্তি যাকে দক্ষিণা দিয়ে পূজারীর দায়িত্ব দেওয়া হয়, তিনি এসে এসে পূজা করে চলে যান।
আর বাকি ওই মন্দিরের যারা তদারকি করে তাদের আর কারো গোবিন্দ পূজা করার প্রয়োজন হয় না। কেননা ওই যে বারোয়ারি মন্দিরে তারা সব টাকা পয়সা দান দক্ষিণা করে আর পূজা একজনে করে দিয়ে যায়। অথবা আরেকটি দৃষ্টান্ত দেওয়া যায়, যেটা শ্রীল প্রভুপাদ বলেছেন যে এইভাবে তারা কি করে দুটো ক্ষতি করে নিজেদের সর্বনাশ করে। অনেক জমিদার ব্যক্তি, আপনি আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি কি করেছেন, বাড়িতে একজন পূজারী রেখে দিয়েছেন, আপনার গোবিন্দের পূজা আপনি না করে টাকা আছে তাই একজন ভাড়াটিয়া ব্রাহ্মণ বা পুরোহিত এনে তাকে দিয়ে পূজা করছেন, তার জন্য আপনার দুটো দিক ক্ষতি হবে। এক, আপনি ধীরে ধীরে সংসারে আবদ্ধ হয়ে পড়বেন। দুই, আপনি যেহেতু ভাড়াটিয়া পূজক দিয়ে গোবিন্দের পূজা করছেন, আপনি নিজে গোবিন্দ পূজা থেকে চিরকালের জন্য বঞ্চিত হয়ে গেলেন। এইভাবে সকল ভাড়াটিয়া মন্দিরের কোন কমিটির ভক্তবৃন্দরা ভগবানের ভক্ত হতে পারে না, যেহেতু তারা একজন বাড়িতে চাকর বাকর দিন মজুরদার রাখলে যেমন টাকা পয়সা দিয়ে চাকর বাকর দিয়ে কাজ করা যায়, এই বারোয়ারি মন্দিরের পূজারীরা ঠিক এইরকম ঠিক চাকর বাকরের নেয়। তাদের যদি টাকা না দেন তো আপনার মন্দিরে গিয়ে ঘন্টাও পেটাবে না, আপনার ঠাকুর মন্দিরে না খেয়েই বসে থাকবে। এইভাবে আমাদের মূর্খ হিন্দু সমাজের অধিকাংশ মানুষ তারা ভগবত বিমুখ, তারা নিজেদের সংসার নিয়ে ব্যস্ত। ওদিকে মূর্খ কিছু ব্রাহ্মণ আছে যারা ওই ভাড়াটিয়াগিরি করে। এমনকি আজকালকার কলির ঠেলায় পড়ে বিভিন্নভাবে যেখানে ব্রাহ্মণদের উচিত কার্য হচ্ছে কেবল রাধা গোবিন্দের পূজা করা, তারা বারোয়ারি মন্দিরগুলাতে কোথাও হয়তো শিবের মন্দির, কোথাও অনুকূলের মন্দির, কোথাও রামকৃষ্ণের মন্দির, কোথাও লোকনাথের মন্দির, বিভিন্ন জনের পূজা করে বেড়াচ্ছে। যদিও ব্রাহ্মণদের অন্য কারো পূজা করার অধিকার নেই বা কারো করা উচিত নয়, তারা কেবল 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 মাত্র গোবিন্দের আরাধনা করবেন। কলির কলির ঠেলায় পড়ে কলির প্ররোচনায় ব্রাহ্মণেরা আজ বিভ্রান্ত। অনেক আগেই ভবিষ্যৎবাণী করা আছে, কলিকালের প্রথম সন্ধ্যাকালেই ব্রাহ্মণেরা বিপদগামী হবে। ব্রাহ্মণেরা বিপদগামী হবে, সনাতনীরাও বিপদগামী হবে, কারণ ব্রাহ্মণদের মস্তিষ্কের মাথার সঙ্গে তুলনা করা হয়েছে। তো যাকে সে আলাদা প্রসঙ্গ। তা যাতে করে ভগবানের যারা ভক্ত নয় তারাও যাতে করে ভগবানের কৃপা পেতে পারেন, তাই জন্য ভগবান কৌশল করলেন। কি করলেন যে তিনি মন্দির থেকে বেরিয়ে এলেন, বেরিয়ে এসে ঝুলন যাত্রা অনুষ্ঠান করলেন, দোল যাত্রা অনুষ্ঠান করলেন, রথযাত্রা অনুষ্ঠান করলেন।
ভক্তদের দিয়ে নিজের অনুষ্ঠানের ব্যবস্থা করলেন, যাতে করে মন্দিরে যারা ঢুকে পূজা করতে পারে না তারাও যাতে করে রথযাত্রায় রথ টেনে, ঝুলন যাত্রায় ঝুলিয়ে, দোল যাত্রায় দুলিয়ে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারে। একইভাবে এই দামোদর মাস গুরু মহারাজ বলেছেন, আমাদের পরমারাধ্য গুরু মহারাজ ছিল জয়পতাকা স্বামী, তিনি বলেছেন যে এই মাসটি, এই দামোদর মাসটি বিশেষ করে অভক্তদের জন্য বোনাস, হ্যাঁ, বিশেষ মাস। এই মাসে পাপী তাপী অনাচারী বেবিচারীরা বিশেষ কৃপা লাভ করতে পারে। তবে গুরু মহারাজেও বলেছেন যে যারা নিত্য প্রসাদ ভোজী ভগবত ভক্ত, যারা নিত্য গোবিন্দের আরাধনায় ব্যস্ত থাকেন, তাদের জন্যই বোনাসের দরকার নেই। আর সেই সমস্ত ভক্তরা এই দামোদর মাসে বোনাস লাভের আশায় তারা দৌড়াদৌড়িও করে না মঠ মন্দিরে, বা তারা এই লাভালাভের পেছনে কোনো ধারেই ধারে না। কারণ একজন নিষ্ঠা ভরে ভগবত ভক্তের প্রতিদিনই সারা বছরই তাদের নিয়ম সেবা মাস, সারা বছর তাদের দামোদর মাস, সারা বছর তাদের প্রদীপ দেখার মাস। কারণ বিষয় ভোগী মানুষদের মতো তো আর ওই কেবল দামোদর মাসেই প্রদীপ দেওয়ার জন্য সারি সারি করে পিঁপড়ার মতো মন্দিরে উপস্থিত হয় না। কারণ তাদের বাড়িটাই বৃন্দাবন, তাদের বাড়িটাই গৃহটাই বৃন্দাবন, তাদের সংসার কৃষ্ণের সংসার। আর যেই গৃহের সংসার কৃষ্ণের সংসার, তারা নিরন্তর কৃষ্ণের আরাধনা পরায়ণ। সুতরাং তাদের জন্য এই বোনাসের দরকার নেই। তাদের জন্য এইরকম পৃথকভাবে দামোদর মাস উদযাপন করতে হবে। তারা যদি নাও করে তবু দামোদরের কৃপা লাভ করবেন, যেহেতু তারা নিত্য যুক্ত ভগবত সেবা পরায়ণ। তাদের পৃথক করে বোনাসের কোনো প্রয়োজনই নেই, ওরা এমনি নিজেরাই বোনাস। কিন্তু এই বোনাসটা কেন আয়োজন করলেন? সমাজে দুই শ্রেণীর মানুষ খুঁজে পাওয়া যায়। এক শ্রেণীর মানুষ হচ্ছে ধনাঢ্য ব্যক্তি, কিন্তু ধনের প্রয়োগ কিভাবে করতে হবে তা তাঁরা জানে না। লোকাত প্রৈতি সকৃপণ, কোন উপনিষদে বলা হয়েছে? বৃহদারণ্যক উপনিষদ। সেখানে গার্গী এবং মৈত্রীকে উপদেশকালে, না গার্গীকে সম্ভবত,